এই আহতলে রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপরের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় ফের হিসাবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা শরী পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিশোর তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো ঘুরে থাক এখন হত্যার হুকিয়ে দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বিদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই লিগ কনসিলিয়েশনের আলাপ তুলছেন আওয়ামী লীগটা নির্বাচনে দেখতে চাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা হতো এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতর পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে বাড়া দিয়ে আপনার তাদেরকে হবে আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত নাগরিক যাদেরকে প্রত্যাখ্যান করেছে ভারত তাদেরকে দিচ্ছে সুতরাং ভারতের অবস্থানটা আমাদের কাছে স্পষ্ট বাংলাদেশ যাদের বিপক্ষে ভারত তাদের পক্ষে সুতরাং ভারতের এই ডিপ্লোমেটিক স্ট্র্যাটেজি এই স্ট্র্যাটেজি আমাদের কাছে প্রশ্নের আমরা তাদেরকে এই ডিপ্লোমেটিক ডিপ্লোমেসিকে আমরা প্রশ্ন করি তারা এই স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা প্রশ্ন করছে এখন আমরা দেখছি হাসিনা এবং হাসিনা গং এই শক্তি ভারতের রাষ্ট্র কাঠামোর সুবিধা নিয়ে ফাইন্যান্স নিয়ে তাদের মিডিয়াকে ব্যবহার করে বাংলাদেশের বিপক্ষে তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে সেই জায়গাতে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখছি লড়াই সংগ্রাম অব্যাহত আছে একই সাথে সাথে আমাদের মিডিয়াতে আপনারা যারা রয়েছেন আপনাদের সরব উপস্থিতি আমাদের প্রয়োজন আপনারা এখনো পর্যন্ত দেখছি বাংলাদেশের মিডিয়া এখনো পর্যন্ত আপনারা সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না নত জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লেগে আছে আহত রক্ত আমাদের গায়ে লেগে আছে আমার ভাই ইতিহাস ঘুমিয়েছে তাদের দুঃখ স্মৃতি আমাদের মনে আছে তাদের উপর দাঁড়িয়ে ভারতের সাথে সম্পর্ক আর হবে না ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক বাংলাদেশ একটি স্বাধীন স্বাধীনত রাষ্ট্র উনিশশো একাত্তর সালে অসংখ্য মহাদ এবং অসংখ্য যুবকের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল কিন্তু আমরা দেখতে পেরেছি উনিশশো একাত্তর থেকে দুই পর্যন্ত বিভিন্ন সময় ভারতের দাবেদার সরকার বাংলাদেশে রাজত্ব করেছে প্রিয় উপস্থিতি দুই ২৬ সালের পাঁচই আগস্ট আমরা আনুষ্ঠানিক ভাবে বাংলাদেশকে বাংলাদেশ থেকে ভারতের পুতুল সরকার খুনি হাসিনাকে বিতাড়িত করেছি ন্যায্যতার ভিত্তিতে আমাদের ঈশ্বর ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কষাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সে দিচ্ছে আমরা গুজরাট কষাইকে বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে জবাই করা হয়েছে জবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণভ্যুত্থানের শক্তি আমরা ভারতের কোন ষড়যন্ত্র আমরা পাড়া দেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জড়াই কিন্তু আমরা ভারতের কোন ষড়যন্ত্র আমরা পা দেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন পাহাড়ি ভাই সংখ্যা লোক না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যা লোক সুতরাং সর্বশেষ তাহলে আবার বুলেট যেতে হবে আর কোন বিদ্যালয়ে আসে এখন সে তিন ফুট মাটির নিচে আসে আছে এবং তার অবস্থান হয়েছে স্থানে কথা বলছি হাফিজ মুল্লার কথা এই হাফিজ মুল্লার অপরাধটা কি দলীয় যে ছাত্র রাজনীতি এই ছাত্রলীগীয় ছাত্র রাজনীতির যে একটি কালচার গ্যাস্টরুমে থেকে এবং সেখানে একটি ছাত্রলীগের যে সিট সংকটটি তৈরি করেছিল এই সিট সংকটের কারণে তার অবস্থান হয় বারান্দায় এবং বারান্দায় এই শীতের রাতে সে হচ্ছে ঢুকে ধুকে মৃত্যুর কোলে হচ্ছে হেলে পড়েছিল আপনি দেখেন এই যে বিশ্ববিদ্যালয়ে আমাদের